গ্রামের নাম চন্দনপুর। এখানে থাকে কৃষক হরিপদ আর তার স্ত্রী কমলা। তাদের সংসার ছোট, কিন্তু শূন্য, কারণ তাদের কোনো সন্তান নেই।
সবাইয়ের ঘরে হাসির শব্দ, আমাদের ঘরে শুধু নীরবতা। হরি, মন খারাপ করো না কমলা, এই মাটিই তো আমাদের সন্তান।
দিন যায়, বছর যায়, বৃষ্টি, রোদ, খরা, সবকিছু সহ্য করে হরিপদ কাজ করে যায়। তার বিশ্বাস, যদি মাটি হাসে, মানুষও হাসবে।
এই মাটি যদি ফল দেয়, তবে আমাদের মুখেও হাসি ফুটবে।
এক বছর খরা পড়ল, ফসল নষ্ট, গরু অসুস্থ, গ্রামের মানুষ দিশেহারা।
এভাবে আর বাঁচা যাবে না রে।
ভয় পেও না ভাই, যতদিন মাটি আছে, আশা আছে। হরিপদ ঠিক করল, সে হাল ছাড়বে না। হরিপদ নিজের পুরনো সাইকেল বিক্রি করে নতুন মোটর পাম্প কিনল। সে নিজেই জল টেনে আনল, মাঠে ফিরল প্রাণ।
চাচা, দেখো, পানি উঠছে।
কয়েক মাস পরে মাটিতে ফিরল প্রাণ। ধানের সুবাসে ভরে গেল হরিপদের আঙিনা। যে কৃষকের মুখে হাসি, সেই দেশের মুখে আলো।
দেখো হরি, আমাদের সন্তান হাসছে, এই ধানগাছগুলোই তো।
হ্যাঁ কমলা, এই মাটিই আমাদের পরিবার। সন্তান মানে শুধু রক্তের সম্পর্ক নয়, যে মাটিকে ভালোবাসে সে মাটির সন্তান হয়ে যায়।
বছর পেরিয়ে গেছে, হরিপদর জমিতে এখন সোনালি ধান। কমলার চোখে আজ আনন্দ, গ্রাম তাকে মাটির বাবা বলে ডাকে।
দেখো হরি, তোমার পরিশ্রমে এখন সবাই খুশি।
যদি সবাই খেতে পায়, তাহলেই আমি জিতেছি।
একদিন সন্ধ্যায় হরিপদ মাঠ থেকে ফিরছিল, রাস্তায় এক ছোট ছেলে কাঁদছিল, গায়ে ছেঁড়া জামা, পাশে কেউ নেই।
এই যে, তুই কার ছেলে?
আমার কেউ নেই কাকা, মা বাবা চলে গেছে বন্যায়।
হরিপদ আর কমলা ঠিক করল, তারা ওই ছেলেটিকেই নিজের সন্তান করে রাখবে। নাম দিল রোহন। হরিপদ শিশুটিকে কোলে তুলে নেয়, কমলা দরজায় তাকিয়ে অবাক। কিন্তু সুখ বেশিদিন টিকল না। একদিন নদীর পাড় ভেঙে গেল, পুরো গ্রামের জমি ডুবে গেল।
হরিপদ, তোকে চিন্তা করতে হবে না, ভগবানের উপর বিশ্বাস রাখো, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে।
হরিপদর মন ভাঙেনি, সে নিজের পুরনো বীজ শুকিয়ে রাখল, যাতে আবার বপন করা যায়।
বাবা, আমরা আবার ফসল পাব। হ্যাঁ রে, যতদিন মানুষ চেষ্টা করে ততদিন আশা মরে না।
কয়েক মাস পর আবার সোনালি ধান, গ্রাম ফিরে পেল প্রাণ। সবাই বলল, হরিপদই সত্যিকারের বীর।
তুমি শুধু কৃষক নও, তুমি আমাদের শিক্ষক। আমার শিক্ষা একটাই, মাটি হার মানে না।
হরিপদ এখন বয়স্ক, কিন্তু তার মাটির গন্ধ আজও গ্রামের প্রাণ।
হরিপদ, আজকে মাঠে যাওয়া হয় নাই, রাস্তা বন্যায় ভেঙ্গে গেল। এখন রিন আর টিনাকে কি দেব খাইতে?
ভগবানের উপর বিশ্বাস রাখো, কোনো একটা উপায় ঠিক হবে। রোহন এখন কৃষি স্কুলের শিক্ষক, তার মুখেও হাসি, ঠিক বাবার মতো। একদিন সকালে মোহনের বাড়িতে যাচ্ছিল, মোহনের পুরনো স্কুলের শিক্ষক।
বাবা বলতেন, যে মাটিকে ভালোবাসে, সে কখনো একা নয়।
একদিন গ্রামের স্কুলে শিক্ষক মোহনকে বললেন, মোহন, তোমার বাবা সত্যিই খুব ভাগ্যবান মানুষ ছিলেন। মোহন চুপচাপ মাথা নিচু করে বসে রইল। শিক্ষক এগিয়ে এসে বললেন, জানো কেন বলছি? কারণ তিনি সারা জীবন কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু কখনো কারো সম্পত্তি বা টাকার প্রতি লোভ দেখাননি।